প্রিয় দর্শক, বাংলাদেশ এবং চীন সম্পর্ক নিয়ে বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। চীনের প্রেসিডেন্ট জিনপিং এর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হবে 28শে মার্চ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, প্রধান উপদেষ্টা 26শে মার্চ 4 দিনের সফরে চীনে যাবেন এবং 28শে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এই সফরে প্রধান উপদেষ্টা চীনের বড় বড় প্রতিষ্ঠার প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন। চীনের বড় বড় কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করবে ও কারখানা স্থাপনের প্রক্রিয়া ত্বরান্বিত করবে বলে তিনি আশা করেছেন। সেই সাথে চীনের স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করা প্রতিষ্ঠানগুলো যাতে বাংলাদেশে বিনিয়োগ করে সে বিষয়ে প্রধান উপদেষ্টা আগ্রহ থাকার কথা তিনি জানান। সেই সাথে বাংলাদেশের ঢাকা ট্রিবিউন নামে আরেকটি গণমাধ্যমে উঠে আসে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য। সেখানে বলা হয়, পিকিং ইউনিভার্সিটি নামে একটি ইউনিভার্সিটি আছে চায়নায়, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে এই সফরে। তাহলে বুঝতেই পারছেন চায়নার সাথে বাংলাদেশের কি দারুণ একটি সম্পর্ক হতে চলতেছে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন যে আমি বাংলাদেশ এবং চীন সম্পর্ক নিয়ে কতটা আগ্রহী। বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় সরকার, এমন একটি সংবাদ প্রকাশ করেছে ইত্তেফাক। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে চায়নার একটি সামরিক প্রযুক্তি হস্তান্তর হতে পারে, এমনটাও দাবি করছেন বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান। বাংলাদেশের সাথে চীনের এমন দারুণ সম্পর্ক এবং সামরিক প্রযুক্তি হস্তান্তর সহ নানাবিধ দ্বিপাক্ষিক সম্পর্কের কারণে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে? সেই সাথে সবার আগে নাম আসবে ভারতের, কারণ বাংলাদেশ চীন সুসম্পর্ক মানেই ভারতের জন্য একটি নিরাপত্তার সমস্যা এবং সেই সমস্যা যে কত দূর গিয়ে ঠেকবে তা এখনো অজানা। সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে হয়তো আরও দীর্ঘদিন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।